প্রিয় উপস্থিতি, শুধু বিরোধিতা কি রোজা রাখার ক্ষেত্রে, আর কোনো ক্ষেত্রে কি বিরোধিতা নাই? বর্তমান সময়ে খুব ভালো একটি বিষয় চলছে, আমরা মুসলমান হয়ে যারা মুসলমানদের কলিজায় আঘাত করছে, যাদের অর্থের কারণে আজকের মুসলমানদের শিশু বাচ্চাগুলো, মুসলমানদের নারীগুলো তাদের ইজ্জত আবরু হারাচ্ছে, আমরা আজকের সেই ফুটবল খেলোয়াড় মেসি, রোনালদো, আর্জেন্টিনা, ব্রাজিল নিয়ে আমরা মত্ত। মুসলিম যুবক, আমি দেখেছি আমাদের গ্রামের হাফেজ আলেম অথচ টিভির সামনে দাঁড়িয়ে ব্রাজিলের তিনি সমর্থন করছেন, আর্জেন্টিনার সমর্থন করছেন, তাদের গোল দেখলে নিজে আত্মকর্মে ভুলে যাচ্ছেন, আমার দল আর্জেন্টিনা। নাউজুবিল্লাহ। একজন মুসলমানের দল কিন্তু আর্জেন্টিনা হতে পারে, একজন মুসলমানদের দল কিন্তু ব্রাজিল হতে পারে। আরো বড় আশ্চর্য, আমরা বাঙালি মুসলমান, আমাদের মাথা অনেক বড়। রবি ঠাকুর বলছিলেন যে বাঙালি মাথা মোটা। প্রিয় উপস্থিতি, এটার কারণ হচ্ছে কি জানেন? আমরা আমাদের অর্থ ব্যয় করে বাংলাদেশের পতাকা না টানাইয়া, মুসলমানদের তাওহীদি পতাকা না টানাইয়া, আমরা বিশাল বড় বড় ছাদের উপরে ব্রাজিলের পতাকা টানাইছি। মানে কি? যে আমি ব্রাজিলের সমর্থক। নাউজুবিল্লাহ। রাসূলের হাদিস সহিহ আবু দাউদের হাদিস, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে যার সাথে সাদৃশ্য রাখবে সে তাদের অন্তর্ভুক্ত। প্রিয় যুবকরা, আমরা যারা ব্রাজিলের সমর্থন করি, আর্জেন্টিনার সমর্থন করি, বলেন তাদের সাথে ভালোবাসা দেখাইতে গিয়া যেই ব্রাজিল আর্জেন্টিনা বাংলাদেশকে ভালোভাবে চেনে না, ইসলামকে সম্মান করে না, যে মেসি রোনালদোর আমি ভক্ত, যাদের অনুসরণ করে আমি জার্সি পরি, চুল কাটিং করি, যাদের অনুসরণ করে আমি নিজেকে তার ফলোয়ার দাবি করি, সেই রোনালদো কিংবা যেই আমরা বলি সেই সাকিব খান হোক আর যেই হোক না কেন, তিরা কি মুসলমানের মধ্যে পড়ে বলেন? যদি মুসলমানের মধ্যে না পড়ে, আপনি তাদের অনুসরণ করে আপনি কি মুসলমান থাকছেন? প্রিয় উপস্থিতি, প্রিয় গার্ডিয়ান, অভিভাবকরা, আপনাদের হাতে পায়ে ধরে বলছি, করজোড়ে আহ্বান করছি যেন আপনাদের সন্তানরা এই ধরনের অপকর্মে লিপ্ত না হয়। এজন্য আপনারা সচেতন হন, আপনার পরিবারকে সচেতন করেন। এমনও বহুত আমাদের বাঙালি মারা গিয়েছেন যারা পতাকা টানাইতে গিয়া তারে বাইদা ওখানেই ফি নারি জাহান্নাম, জাহান্নামে চলে গিয়েছেন। এমন হয়েছে বাংলাদেশের ইতিহাস, সম্ভবত নওগাঁ বা নাটোরের ইতিহাস, তিনি তার নিজের আম বাগান বিক্রি করে নিজের বাড়ি থেকে শ্বশুর বাড়ি পর্যন্ত সে তার সমর্থনে যে দল, সে দলের পতাকা টাঙিয়েছে। কত বড় আহাম্মক চিন্তা করতে পারছেন? নিজের আম বাগান বিক্রি করছে, নিজের স্ত্রীর জমানো টাকা এটাও নষ্ট করছে, কইরাই পরে বিশাল পতাকা নিজের বাড়ি থেকে যে স্ত্রী টাকা দিয়েছে শ্বশুর বাড়ি পর্যন্ত পতাকা টাঙিয়েছে। কেন? তিনি এই দলের সমর্থক। অথচ আমাদের সরকারের বিষয় নিস্তব্ধ, বাংলাদেশের পতাকা দেখাই যায় না, অথচ ব্রাজিল আর্জেন্টিনার পতাকা আমার ছাদে পথ করে উঠছে, কেউ নামমাত্র একটু টেনে রাখছে। কথা কি বুঝতে পেরেছেন? সুতরাং খালিফুল ইয়াহুদি ওয়ান নাসারা শুধুমাত্র এই আশুরার দিবস 9-10 তারিখে নয়, বরং আমাদের প্রত্যেকটা, আমাদের আপাদ মস্তক, আমাদের ইহুদি এবং খ্রিস্টানদের আমরা আমাদের বিরোধিতা করা আমাদের জন্য ফরজ। আর যদি আপনি মনে করেন যে আপনি একজন মুসলমান, তাহলে কখনো আপনার সন্তান বিবাহ উপলক্ষে গান বাজাইতে পারে না, কি বলবেন? জিজ্ঞাসা করলে বলবেন ইয়ং জেনারেশন এরা একটু চায়। আপনি কি চাইবেন আপনার সন্তান জাহান্নামে যাক? আপনি সবসময় ঘি খান, কখন চাইবেন আপনার সন্তান গু খাক? তাহলে সব একটু পার্থক্য, ঘি আর গু বেশি পার্থক্য বলেন? সময় হাজির। এই জন্য অভিভাবকদের বলছি, আপনি সচেতন হন।